দেখেন, কথায় আছে, এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিনেরও নিয়ে যাবে সেই দিনেরও কাছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেই ব্যক্তিটা আজকে এই করুণ অবস্থায় শুয়ে আছে এবং বর্ডারে তাকে এই বিজিবির সদস্যরা জিজ্ঞাসাবাদ করতেছে, সেই মানুষটা কে? অনেকে চেনেন, অনেকে চেনেন না। দর্শক, এই মানুষটা হচ্ছে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। এই শামসুদ্দিন চৌধুরী মানিক এমন একজন বিচারক ছিলেন যে তিনি ন্যায়কে অন্যায় বানিয়ে ফেলতেন, অন্যায়কে ন্যায় বানিয়ে ফেলতেন। আজকে এমন একজন ব্যক্তির তিনি বিচার করেছিলেন, সেই আমাদের প্রিয় মাওলানা সেই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ফাঁসি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিলেন এই কালামানিক, এই শামসুদ্দিন চৌধুরী মানিক ওরফে কালামানিক। আজকে দেখেন সেই কালামানিকের অবস্থা দুনিয়াতেই মানুষ কিন্তু দেখতে পারছে। মানুষ জানতো যে মরার পরে এই লোকটার কি অবস্থা হবে, কিন্তু মরার আগেই সে দুনিয়া থেকেই আজকে তার যে অবস্থা, এটা মানুষ দেখে অনেকে এখান থেকে শিক্ষা গ্রহণ করেছে, আবার অনেকে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে নাই। তাই দর্শক, যারা এই ভিডিও দেখে শিক্ষা নেন নাই তাদেরকে আমি অনুরোধ করে বলবো যে এই ভিডিওটি দেখে আপনারা শিক্ষা গ্রহণ করুন।